অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ প্রণোদনা ঘোষণা করেছেন, সেটা কিন্তু মনক্ষুণ্ণ হয়েছেন সরকারি চাকরিজীবীরা এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা, কারণ সেদের সেখানে তাদের আশার প্রতিফলন কিন্তু ঘটেনি। সেক্ষেত্রে সমাধান কি হতে পারে এবং শেষ সমাধানে কি সরকার পদক্ষেপ নেবে কিনা, আজকে আলোচনায় থাকবে যে নতুন পে স্কেল ঘোষণার যে দ্বার প্রান্তে রয়েছে সেটার সম্পর্কে আলোচনায় থাকবে। তো চলুন মূল আলোচনায়। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখানে যেটা বলা হচ্ছে যে চাকরিতে গ্রেড পরিবর্তন নিয়ে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, অডিটর সহ বেশ কয়েকটি শ্রেণীর সরকারি চাকরিজীবীদের আন্দোলন চলছে। কেউ সরকারের উচ্চ পর্যায়ের প্রস্তাব জানাচ্ছেন, কেউ দাবি আদায় মামলা করছেন, উপর মহল থেকে কেউ আশ্বাস পাচ্ছে, আবার কারো দাবি পূরণ হচ্ছে। রাষ্ট্র যেটা যৌক্তিক মনে করছে না সেটাকে কৌশলে ফিরিয়ে দিচ্ছে। এবং গ্রেড পরিবর্তন নিয়ে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, অডিটর সহ কয়েক শ্রেণীর সরকারি চাকরিজীবীদের আন্দোলন চলছে। কেউ সরকারের উচ্চ পর্যায়ের প্রস্তাব জানাচ্ছেন, কেউ দাবি আদায় মামলা করছে না, উপর মহল থেকে কেউ আশ্বাস পাচ্ছে, আবার কারো দাবি পূরণ হচ্ছে। রাষ্ট্র যেটা যৌক্তিক মনে করছে না সেটাকে কৌশলে ফিরিয়ে দিচ্ছে। কোনো কোনো আন্দোলন নিয়ে বা দাবি শুনে খোদ সরকার অস্বস্তি অনুভব করছে। প্রাথমিকের সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে বেতন স্কেল উন্নীত করার যে দাবি, তা প্রাথমিক কর্মরতর কাছে সর্বোচ্চ যৌক্তিক চাওয়া। অডিটরদের মধ্যে যারা এগারোতম গ্রেড থেকে দশম গ্রেড চান তাদের যুক্তি হচ্ছে দশম গ্রেডে কর্মরত এবং এগারোতম গ্রেডে কর্মরতরা একই কাজ করছেন, কাজের সম্মান এবং বেতনের তফাৎ কেমন হবে? বর্তমানে যারা যে দাবি তুলেছে তাদের পক্ষ থেকে যে ভাবনা ও যুক্তি, তাতে তাদের প্রত্যেকের দাবি পৃথিবীর সবচেয়ে যৌক্তিক চাওয়া অন্তত তারা মনে করে। বরং তাদেরকে দীর্ঘদিন বঞ্চিত করা হয়েছে, এই ক্ষোভে তারা অনেক কিছু বলতেও চায়। আমরা জাতি হিসেবে যত সহজের পরে বিচার করতে পারি, নিজের বিচার অতটা দেখতে পাই না। প্রাথমিক বিদ্যালয়ে কর্মরতদের তেরোতম গ্রেড থেকে যদি দশম গ্রেডে আনলে গোটা গ্রেড কিন্তু চেইন ভেঙে পড়বে। শিক্ষকদের মধ্যে বিরাজমান বিভিন্ন স্তর অনন্যা, চাকরিজীবীদের মধ্যে নতুন ঝামেলা সৃষ্টি, এসব দাবি আদায়ের জন্য দপ্তরে দপ্তরে ঘোরা, মাঠে স্লোগান তোলা তাদের কেউ ভাবছে না। এবং ইতিমধ্যে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা কর্মবিরতি পালন করেছেন। অন্তত আমাদের জাতীয় চরিত্র এটাই নির্দেশ করে যে তবে তারা এই নীতি নির্ধারক তাদেরকে চিন্তা করতে হবে, সুচিন্তিত পরিকল্পনা পদক্ষেপ নিতে হবে। কেউ কারো বিরোধিতার জন্য না, বরং অন্য যে সমস্যা সৃষ্টি হবে সেসবের সমাধান কি হবে সেটা অনেক কিন্তু রাষ্ট্র বিবেচনা রাখবে। বিদ্যমান ব্যবস্থায় প্রথম থেকে বিশতম গ্রেড চালু আছে। সর্বোচ্চ বা সর্বনিম্ন গ্রেডের ব্যবধান পার্থক্য কিন্তু বিশাল। যোগ্যতা এবং দায়িত্বের পার্থক্য পরিধি নিঃসন্দেহে বিস্তৃত। উপজেলায় পর্যায়ে এন্ট্রি লেভেলে একজন অফিস সহায়ক সর্বসাকুল্যে ষোলো হাজার টাকার মতো বেতন পান। এই বেতন দিয়ে নিজ এবং সংসার ব্যয় নির্বাহ করা কিন্তু খুবই কঠিন নয়, বরং প্রায় অসম্ভব। চড়া মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং চিকিৎসা ব্যয়, চিকিৎসা শিক্ষা সহ খরচ নির্বাহ করা মাস শেষে হিমশিম খান এমন চাকরিজীবীর সংখ্যা কিন্তু কম, ধারণা দাঁত দেনা কিন্তু তারা লেগেই থাকে। যারা উচ্চ গ্রেডে বেতনভুক্ত তাদের বৈধ আয়ের সম্মান দিয়ে বেঁচে থাকা মুশকিল। সামাজিকতা টিকে রেখে আত্মীয় স্বজনের দাবি মিটিয়ে বর্তমান বেতনে ভয়ানকভাবে চ্যালেঞ্জের। বাজার মূল্যের সঙ্গে বেতন যখন অসামঞ্জস্য হয়, ঘুষ তখন নৈতিকতার বাধা ভেঙে প্রয়োজন হয়ে দাঁড়ায়। সুতরাং সার্বিক বিষয়ে পর্যালোচনা করে নবম পে স্কেল ঘোষণা সরকারের অগ্রাধিকারমূলক সংস্কারের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। সরকারি কর্মকর্তা কর্মচারীর মধ্যে যে অস্থিরতা, অসন্তোষ বিরাজিত, সেই সংকট উদ্ভূত পরিস্থিতি কিন্তু সেটা পরিত্রাণ পাওয়ার জন্য এখানে নতুন নবম পে স্কেল ঘোষণা করা কিন্তু তাদের একান্তই প্রয়োজন। কারণ এই যে বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছে সেখানে কিন্তু আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি এবং তারা এই স্বল্প বেতনে যে বেড়েছে সেটা দিয়ে কিন্তু তাদের সে সংসার চালানো দারুণভাবে হিমশিম খেতে হবে। সেক্ষেত্রে কিন্তু নবম পে স্কেল একটা সুরাহা বা সমাধান হতে পারে এবং স্কেলের এখানে যে গ্রেড আছে সেই গ্রেড সংখ্যা কমিয়ে এনে একটা ব্যবধানটা কমিয়ে এনে হয়তো তাদেরকে সেই সুবিধা দিলে এই বর্তমান সময়ে তারা চলতে তাদের সহজ হবে, এমনটা কিন্তু এখানে বলা হচ্ছে। এবং নবম পে স্কেল দ্রুত দেওয়ার জন্য সকল পর্যায়ের সরকারি কর্মচারী কর্মকর্তারা কিন্তু দাবি তুলেছেন। এখানে সরকার এটা হয়তো ইতিমধ্যে বলেছে যে এটা আমাদের কাজ না, তবে এই সম্পর্কে কিন্তু তাদের ভূমিকা নেওয়া উচিত বলে সকল মহল দাবি করছে। কি মনে হয় আপনার যে এইসব নবম পে স্কেল কি দেওয়া উচিত কিনা এবং আপনাদের কি দাবি সে সম্পর্কে আপনাদের মতামত কমেন্টস বক্সে লিখে জানান। আজকে পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।